পৃথিবীর সবথেকে সুন্দর ট্রেন যাত্রাগুলোর একটিতে করে চলুন আজ আমার সাথে সুইজারল্যান্ডে। ভূস্বর্গ খ্যাত এই রাষ্ট্রে ইতালি থেকে যাত্রা করে চমৎকার একটি ট্রেন ভ্রমণ উপভোগ করব আমরা। এই যাত্রায় আমরা দেখব পাহাড়, লেক, গ্লেশিয়ার, ঝর্ণা এবং অরণ্য। পার করব অনেক সেতু এবং টানেল। পেরিয়ে যাব সমতল ভূমি থেকে সাত হাজার ফুট উচ্চতার আল্পস পর্বতমালায়। বন্ধুরা, UNESCO World Heritage train Bernina Express থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের বেড়াতে নিয়ে যাচ্ছি ইতালির Tirano থেকে সুইজারল্যান্ডের Chur পর্যন্ত। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই ভ্রমণের ফুল গাইডলাইন সহ জানানোর চেষ্টা করব, কোথায় কিভাবে এই ট্রেনে চড়বেন, সাথে কত খরচ পড়তে পারে এবং এই ট্রেনের টিকিটই বা কীভাবে কাটবেন। তাহলে চলুন আমাদের যাত্রা শুরু করা যাক। আমাদের যাত্রা শুরু হচ্ছে মিলানোর পাশের একটি শহর লেক্কো থেকে। এখান থেকে আমাদের যেতে হবে Tirano নামের ছোট একটি শহরে। এই যাত্রায় আমাদের প্রায় সময় লাগবে তিন ঘন্টার মতো। আর এখানে বাসের টিকিট পড়েছে পাঁচ ইউরো করে। এক পাশে নীল লেক কম রেখে আরেক পাশে পাহাড়ের দেয়াল। বাসের জানাল দিয়ে তাকালে মনে হয় কেউ যেন ছবির ফ্রেম ধরে ধরে বসিয়ে দিয়েছে দৃশ্যগুলো। লোম্বার্দি অঞ্চলের এই পাহাড়ি ভ্যালিতে রয়েছে কিছু ছোট ছোট গুরুত্বপূর্ণ শহর, যেমন সুন্দরীয়, Tirano, লিভিনিও। এই পাহাড়ের রাস্তাগুলো শুধুই সুন্দর নয়, এগুলো ইতিহাসের অংশ। এই পথ দিয়ে একসময় ব্যবসায়ী, সৈন্য আর পর্যটকেরা আলপস পেরিয়েছে। আর সেই পথ ধরেই আমি পৌঁছালাম ইতালির ছোট শহর তিরানোতে।
এখন ঘড়িতে প্রায় একটার কাছাকাছি বাজছে, আর এই মুহূর্তে আমি আছি ইতালির একদম সর্বোত্তরের একটি শহর তিরানোতে। এখান থেকে আমার সুইজারল্যান্ডের যাত্রা শুরু হবে Bernina এক্সপ্রেসে করে। আমি প্রায় আরও এক ঘন্টা আগে আসছি এখানে। আইসা প্রথমেই দুপুরের খাবার খাইছি, একটা ইটালিয়ান রেস্টুরেন্টে গেলাম। দুপুরের খাবার প্রায় তেরোর মতো গেছে। একটা পাস্তা নিয়েছিলাম, ফুঙ্কি পড়ছি নিয়ে, পাস্তাটা অনেক ভালো ছিল। এখন আমি Tirano শহরে আপনাদের কিছুটা অংশ ঘুরে দেখানোর চেষ্টা করি। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখন এখানে হাজার হাজার টুরিস্ট, সবাই মূলত এখানে Bernina Express ট্রেনে করে কেউ আসতেছে, কেউ যাচ্ছে সুইজারল্যান্ড থেকে। আর এখানে আরেকটা স্পেশাল ট্রেন আছে, সেটা হচ্ছে ট্রেন রোসো দেল বের্নিনা। সেটা আপনাকে সুইজারল্যান্ডের St Moritz থেকে ঘুরে আবার এখানে নিয়ে আসবে, ওটা ডাইরেক্ট সুইজারল্যান্ডে যাবে না। Tirano শহরটা অনেক ছোট হলেও এখানে সব কিছু এত সুন্দর আর পরিপাটি সাজানো গোছানো, আপনি কোথাও কোনো ময়লার অস্তিত্ব পাবেন না এই শহরটাতে। যতই শহরটার ভিতরে হাঁটতেছি আর ভালো লাগতেছে, আর দূরের পর্বতমালাগুলো আরো বেশি মুগ্ধ করতেছে। আরেকটা মজার বিষয় হচ্ছে যে এই তিরানোর লোকাল মানুষজন থেকে এখানে স্ট্রানিয়ারি বা বিদেশি বেশি। ট্রেন মূলত দুইটা সাতাইশে ছাড়বে, এখন অনেক সময় আছে, ওয়েট করতেছি ট্রেনের জন্য। আর ট্রেনে উঠে আমি আপনাদেরকে ট্রেনের বিস্তারিত জানানো শুরু করব। এই যে ছোট, এটা হচ্ছে Bernina এক্সপ্রেসের ট্রেন স্টেশন, ট্রেন বের্নিনা। গাইস, এখানে যে এই দুইটা চব্বিশে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন খার পর্যন্ত যাবে, আমি এটাতে করে যাব।
আমাদের যাত্রা শুরু হচ্ছে তিরানোর ছোট স্টেশন থেকে। এখান থেকে ট্রেন যখন শহর পার করছিল, কিছু সময়ের জন্য মনে হচ্ছিল আমি যেন কোনো সৌর ট্রামে চড়ে বসেছি। ট্রেন যখন চলতে শুরু করে বোঝা যায় এটা কোনো সাধারণ ট্রেন নয়। প্রথমে ট্রেন কিছুক্ষণ চলার পরে আসে ব্রুশীয় Landwasser Viaduct. উঠে মনে হয় ট্রেনটা আকাশে ঝুলে আছে। এই পথে ট্রেন যখন রাউন্ড করে ওঠা শুরু করে মনে হয় এটাই এ যাত্রার সেরা পানোরামা। এমন দৃশ্য চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। বন্ধুরা, Bernina Express চালু হয় উনিশশো দশ সালে। এই ট্রেনটি বিশেষ কারণ এটি কোনো টানেল ছাড়াই আলপস পাহাড় পার হয়। একশো সাতানব্বইটি সেতু, পঞ্চান্নটি টানেল আর প্রায় দুই হাজার দুইশো তেপ্পান্ন মিটার উচ্চতায় উঠে যায় ট্রেনটি। এই কারণে ইউনেস্কো এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করেছে। ট্রেন এগিয়ে চলেছে আর আমরা ইতালি ক্রস করে অলরেডি সুইজারল্যান্ড প্রবেশ করেছি। আমাদের পরের স্টেশন পোস্কিয়াবো। এই জায়গাটা সুইজারল্যান্ডের ভিতরে পড়েছে, কিন্তু এখানকার মানুষ সবাই ইতালিয়ান ভাষায় কথা বলে। সাথে রাস্তার বিলবোর্ডগুলোও দেখবেন ইতালিয়ান ভাষায়। পোস্কিয়াবো প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার বিস্ময়। এখানে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া নীলাভ লেক এই জায়গাকে আরও বেশি মোহনীয় করে তুলেছে। এই পোস্কিয়াবো লেক ধরে আমাদের ট্রেন এগিয়ে চলেছে। এক পাশে লেক তো আরেক পাশে বিশাল আলপস পাহাড় দেখতে দেখতে এগিয়ে চলেছি আমরা।
মাত্র আইসা একটা করে জুস ধরা দিয়ে গেল সবাইরে, জুসের সাথে স্ন্যাক্স হয়ে যাচ্ছে হালকা পাতলা। এই যে, আর এই পাশটা দেখেন, ওয়াও, একদম স্পিচলেস হয়ে যায় বাইরে তাকাইলে। মাত্র Bernina এক্সপ্রেসের ট্রেনের একটা বগির মতো কি জানি একটা ধরা দিয়ে গেছে, এটার ভিতরে কি আছে এখনো জানি না, খুলে নেই যদিও, খুলতে মন চাইতেছে না, জিনিসটা এত বেশি সুন্দর।
বন্ধুরা, এই পোস্কিয়াবো থেকে আমাদের ট্রেন আস্তে আস্তে উপরের দিকে ওঠা শুরু করবে আর আস্তে আস্তে আমরা উঠে যাব প্রায় সাত হাজার ফুট উচ্চতায়। আর এখানেই আমরা প্রথম গ্লেশিয়ারের দর্শন পাবো। আমার এই ভ্রমণে সময় লাগবে প্রায় চার ঘন্টারও বেশি। টিকিট আমি প্রায় এক মাস আগে বুকিং দিয়ে রেখেছিলাম এসএসবি ওয়েবসাইট থেকে। বুকিং দিতে আমার খরচ হয়েছিল আটত্রিশ ইউরো, কিন্তু টিকিটের মূল দাম হচ্ছে একশো বিশ ইউরো শুধু যাওয়ার জন্যই। আমার ট্রাভেল পাস থাকার কারণে শুধু আটত্রিশ ইউরো এই বুকিংয়ের টাকাটাই আমার খরচ হয়েছে, আর বাকিটা ট্রাভেল পাস কভার করেছে।
মাশাআল্লাহ, এখন যে জায়গাটা পাস হচ্ছে ট্রেনটা, আপনারা দেখেন এই জায়গাটা কত সুন্দর একটা প্লেসে যাচ্ছে। আমরা সমুদ্র পৃষ্ঠ থেকে এখন প্রায় দুই হাজার মিটারের কাছাকাছি উপরে চলে আসছি। নিচে ছোট ছোট সুইস গ্রামগুলো।
আর গাইস, আরেকটা বিষয় হচ্ছে যে এই Bernina Express ট্রেনটি ইউনেস্কো হেরিটেজ সাইটেরও একটি। এটি যেতে যেতে পার করবে প্রায় বিশটির মতো উপজেলা এবং ষাটটির মতো জাতিগোষ্ঠী।
এখন আমরা যে জায়গাটি দিয়ে যাচ্ছি আপনারা দেখেন,
Dalla curva potrete ammirare ancora una volta Poschiavo con il lago omonimo.
In fondo, in caso di bel tempo, è possibile vedere le
বরফ জমে থাকা lake, আর এপাশে glacier.
train Bernina pass থেকে আরও গভীরে অরণ্য আর ঝর্ণা পার করে এগিয়ে চলেছে। একটু পরে আবার নিচের দিকে নামা শুরু করবে। তখনই আমরা দেখতে পাবো সুইজারল্যান্ডের সেই চিরসবুজ গ্রাম, আইকনিক সেই সুইস বাড়িঘর আর চড়ে বেড়ানো পশুদের ঝাঁক, সব মিলিয়ে সময় কাটছে বেশ। বন্ধুরা, Chur শহরে নেমে আমার সরাসরি চলে যেতে হবে জুরিখের দিকে। এই যাত্রা আমার জীবনের সবথেকে সুন্দর ট্রেন যাত্রাগুলোর একটি। জীবনে আপনার যদি সামর্থ্য থাকে একবার হলেও এই ট্রেন জার্নির এক্সপিরিয়েন্স নেওয়া উচিত।
ট্রেন চেঞ্জ করতে হবে, দেন জুরিখের উদ্দেশ্যে রওনা দিব। সো গাইস, আমরা চলে এসেছি খার, আমাদের জার্নি এখানেই শেষ। এখন আমি সরাসরি জুরিখ চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।